এই এই বাম পাশে চালা না গাড়ি, বাম পাশে চালা। বাগেরহাটের রাস্তাটা কোন দিকে?
বাগেরহাটটা আপনি ওই সাইড দিয়ে যাওয়া লাগবে, রোড একদম রোড মানে রুকসা দিয়ে চলে যাওয়া লাগবে।
ওই রাস্তা দিয়ে সোজা। ওকে ওকে, সামনে কিছু দেখতেছি না আমি ধুলোবালির জন্য। আমি আস্তে ধীরে চালাই আসতেছি, ভালো এত জোরে চালাই কে, সত্তর পঁচাত্তর চালাচ্ছি।
সত্তর পঁচাত্তর চালাইলে আমারও জীবনও ধরতে পারতাম না।
সরি দাদা, দাদা দাদা, এই দাদা, দাদা কি অবস্থা দাদা? আপনি শুধু লাল হয়ে যাচ্ছেন দাদা, কিন্তু রাহুল তো আপনার দিকে তাকাচ্ছেন, আপনি কিভাবে লাল হচ্ছেন?
আচ্ছা, আপনি সাতক্ষীরা সার্কিট হাউসে কেন ছবি তো সজাইছেন?
তা আপনারা তুলেন না কেন? আপনাদের কে বলছে? এগুলো বাই the way, আর বেশিক্ষণ নাই আমরা খুলনা ষাট গম্বুজ পৌঁছে যাব। আর এখন সবাই এখানে একটু ছবি তোলাতুলি করবে, এই আর কি। আমাদের আরডি রাহুল একটু প্যারা খাচ্ছে নাকি, কিছুক্ষণ পর পর এটা খুলে যাচ্ছে ওটা খুলে যাচ্ছে। বিজয়কে বিজয়ের বাইকটা আবার দিয়ে দিলাম, আমি আবার জিক্সারে চলে আসছি। আমার অবস্থা খারাপ হয়ে গেছে একদম, পুরো হাতে ব্যথা শুরু হয়ে গেছে, এই জন্য ওর বাইক করে দিয়ে দিয়েছি। আবার খুলনা আর মাত্র পাঁচ কিলো দেখাচ্ছে, ওইখান থেকে আবার আমাদেরকে বাগেরহাটে যাওয়ার জন্য আরও বাইশ কিলো বাইক রাইড করতে হবে। এদিকেও রাস্তা বড় বড় হচ্ছে। আমাদের দেশে কিন্তু উন্নয়ন ভালোই কাজ চলতেছে। আপনি সিটির বাইরে যেখানে যাবেন দেখবেন যে কোথায় না কোথাও রাস্তার কাজ চলতেছে, রাস্তা বড় করতেছে। এই ব্যাপারটা কিন্তু অনেক ভালো। দেশের উন্নয়নের পরিকল্পনাটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আগামী চার পাঁচ বছরের মধ্যে দেখবেন আমাদের দেশটা সম্পূর্ণ বিদেশের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন না, শুধু একটাই উদাহরণ দেখেন, ভাঙা এক্সপ্রেস, তারপরে মাওয়া, আর সবচেয়ে আকর্ষণীয় হলো পূর্বাচল তিনশো ফিট হাইওয়ে এক্সপ্রেস। এই এই বাম পাশে চালা না গাড়ি, বাম পাশে চালা। মানে রাস্তাটা ওদের বাপের, একদম এদিকে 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 পুরো রাস্তা দখল করে চালাবে। বাগেরহাটের রাস্তাটা কোন দিকে?
বাগেরহাটটা আপনি ওই সাইড দিয়ে যাওয়া লাগবে, রোড একদম রোড মানে রুকসা দিয়ে চলে যাওয়া লাগবে।
ওই রাস্তা দিয়ে সোজা। ওকে ওকে,
এখান থেকে ট্রলারে ওঠেন, উঠে চলে যান একদম সোজা। আর যদি এখান থেকে ঘুরে যান ব্রিজ ঘুরে যাইতে হবে, এখান থেকে ব্রিজ চার কিলো রাস্তা।
হ্যাঁ, ঘুরে যাই।
ঘুরে যাবেন।
না এখান থেকে গেলে কাছে হবে না, এদিক দিয়ে কাছে?
এই এই মরদ
এদিক দিয়ে যাওয়া যাবে,
এখান থেকে বলে একদম কাছে, ওদিক দিয়ে গেলে তিরিশ চল্লিশ কিলো ঘুরতে হবে।
এখানে ট্রলারে উঠতে হবে গাড়ি।
আর এখান থেকে ট্রলার উঠে রিজার্ভ পার হয়ে যান না, একদম শর্টকাটে মাত্র বিশ মিনিট পঁচিশ মিনিট লাগে।
পঁচিশ কিলোমিটার দেখাচ্ছে।
রিজার্ভ যাবেন আপনারা যে কয় টাকা
ও না, দাম নিব।
রিজার্ভ।
ষাট টাকা করে।
ষাট টাকা করে না, রিজার্ভ ষাট টাকা নিতে হবে।
রিজার্ভে নিয়ে যাবেন ষাট টাকা দেবেন তাই।
তিন গাড়ি ষাট চলে যাবে না।
তিন গাড়ি, তিন গাড়ি।
এই চলো চলো জায়গা, না না রিক্স না, চলো। একটা এক্সপিরিয়েন্স হলো। দৌড়। খুলনা সাতক্ষীরা বেনাপোল ট্যুরে আসার পর থেকে এই ভাঙা রাস্তা পেলাম, এছাড়া আর ভাঙা রাস্তা পাইনি। এটাকে ভাঙা রাস্তা বলা যায় না, মানে রাস্তা নতুন করে করতেছে, দেন মাটি ফালাইছে আর কঙ্কর ফালাইছে, এখনো ঢালাই দেয়নি, যার কারণে অনেক প্রবলেম হচ্ছে। এছাড়া ঠিক আছে, বাট আমি যখন কাশিমপুর গিয়েছিলাম ওইখানে যে ভাঙা, ওরে আল্লাহ, যে বাজে অবস্থা ছিল, ওই হিসাবে এটা কিছুই না। বিরক্তি লাগতেছে, ধুলা বেশি, ধুলাবালি একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের রাঙামাটি রাজস্থলীর মতো রাস্তার অবস্থা, এখানে প্রচুর ধুলাবালি। আর ধুলাবালি না থাকলে এরকম হইলেও সমস্যা হইতো না, যাওয়া যেত আস্তে আস্তে, বাট ধুলাবালিতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমার ব্ল্যাক উইন্ড ব্রেকারটা মেবি সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কি অবস্থা, আল্লাহ আল্লাহ আল্লাহ, সামনে কিছু দেখতেছি না আমি ধুলাবালির জন্য। ওই বাস এটা যাচ্ছে, ধুলাবালি সব আমাদের গায়ে উঠাই দিয়ে যাচ্ছে। ব্যাপার না, ব্যাপার না, মেবি ভালো রাস্তায় চলে আসছি মেবি।
এই সেতুটা কিন্তু অনেক বড়, এটা ছবি তুলতে হবে, বুঝছেন?